হ্যালো গাইজ, Aggro tech bd র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অবশ্যই থাম্বনেইল দেখে এসেছেন আমি কি আলোচনাটা করতে আসছি। আমি আজকে আলোচনা করব বেগুনের ডগা ছিদ্রকারী পোকা এবং ফল ছিদ্রকারী পোকা। শুধুমাত্র ডগা আর ফল ছিদ্রকারী পোকাই শান্ত না, এই পোকাটা আমাদের ফুলে বসে, ফুলে বসে ফুলটা কানা করে ফুলটা ঝরে যায়। তো আমরা এই যে বর্ষার মৌসুম, একাধারে বৃষ্টি ঝরছে, তো এই বৃষ্টির মৌসুমে আমরা আমাদের জমির পোকাগুলো কি করে থামাবো, কি করে নির্মূল করব আমাদের জমির এই পোকা? আমরা তো স্প্রে করতে পারছি না, স্প্রে করলে অবশ্যই সেটা ধুয়ে যাচ্ছে, স্প্রে বৃষ্টির পানিতে ধুয়ে চলে যাচ্ছে। তো আমরা কিভাবে এটা সমাধান আনতে পারি, তো সেটা জানার জন্য আপনি একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখুন আর কথাগুলো একটু শুনুন। তো আমরা এই মুহূর্তে যে জমিটাতে আছি, এই জমিটাতে আপনারা দেখতে পাচ্ছেন কোনো ডগা ছিদ্রকারী পোকা নাই, ফল ছিদ্রকারী পোকা নাই, ফুল ছিদ্রকারী পোকাটাও নাই। তো এর কারণ কি? এর কারণ হচ্ছে এই জমিতে আমরা দানা বিষ ব্যবহার করছি। যেহেতু বর্ষার মৌসুম, সেহেতু আমরা দানা বিষ ব্যবহার করছি। আপনারা যে কোনো কীটনাশকের দোকানে গিয়ে বলবেন যে দশ জি, দশ জি মানে একটা নাম বলে দিই, হয়তো ডায়ানল কিংবা রাজধানী, যে কোনো একটা দানা ঔষধ আপনি প্রতি তিন কাঠা জমিতে এক কেজি করে নেবেন। প্রতি তিন কাঠা জমিতে এক কেজি করে নেবেন, নিয়ে আপনি হালকা যে কোনো সারের সাথে মিশিয়ে জমিতে ছিটিয়ে দিবেন। গাছের ওপর দিয়ে ছিটিয়ে দিবেন, কিছুটা গাছের পাতায় থাকতে হবে এবং কিছুটা মাটিতে থাকতে হবে। কারণ আপনারা খেয়াল করবেন আপনাদের পাতার উপরে ছোট ছোট এক জাতীয় মাছি বসে, ওই মাছি থেকে আমাদের জমিতে পোকাটা বিস্তার হয়। তো পাতার উপরে যদি এই দানা বিষগুলা থাকে তাইলে ওই মাছিগুলা বসলে মারা যাবে। এবং মাটিতে এই কারণে পড়তে হবে, মাটিতে পড়লে অনেক সময় আমাদের জমির নিচে ব্যাকটেরিয়া থাকে এবং মাটি থেকেও কিছু পোকা উৎপত্তি হয়, যে কারণে এই মাটির পোকাগুলোও ধ্বংস করতে হবে। তো মাটির পোকা এবং উপরের পোকা দুইটাই ধ্বংস করলাম। এবং এই দশ জি ব্যবহারে আমরা আরেকটা উপকার পাবো, আমাদের মাটির ভিতরে যেগুলো কেঁচো বা মানে যাই বলেন উভচর প্রাণী কিছু থাকে নিচে ব্যাকটেরিয়া জনিত, সবগুলো নষ্ট হয়ে যাবে এবং জমির উর্বর ক্ষমতাও বাড়বে। তো এই বর্ষার মৌসুমে আমরা এইটা ব্যবহার করতে পারি। দশ জি, দশ জি যে কোনো কোম্পানির আপনি দশ জি দানা বিষটা ব্যবহার করতে পারেন।